দিনমজুরদের পরিবারের সংসার চালিয়ে যেভাবে টাকা জমাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে আমি আপনাদেরকে দেখাবো দিনমজুরের পরিবারের সংসার চালিয়েও কিভাবে টাকা জমাবে। তো তার আগে সকালের নাস্তাটা তৈরি করে নিতেছি। সকালের নাস্তা হচ্ছে রুটি। রুটিগুলো তৈরি করে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আসলে দিনমজুরদেরও খুবই আসলে কিভাবে সুন্দরভাবে সংসার চালিয়ে কিভাবে টাকা জমাবেন আমি সেই বিষয়ে আজকে তুলে ধরবো। সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে থাকুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো এখানে হচ্ছে আমার তার আগের একটা ভিডিওতে একটা আপু খুবই কষ্ট সহকারে একটা কথা লিখলো আর কি কমেন্টে, সেই কথাটা আমি আপনাদের সামনে তুলে ধরবো আপুটা কি লিখেছে। তো এখানে লিখলো, আপু তোমরা সব ব্লগাররাই শুধু চাকরিজীবীদের মাসিক ইনকাম নিয়ে এবং সংসার চালানো নিয়ে ভিডিও দাও, কিন্তু দিনমজুরদের নিয়ে ইনকাম নিয়ে কোনো ভিডিও দাও না। এই আপুটার ইয়ে রেখে আমার আসলে খুবই খারাপ লাগলো। তো আমি ভাবলাম দিনমজুরদের নিয়ে একটা ভিডিও তৈরি করি। তো এই জন্য হচ্ছে আজকের ভিডিওটা আপুর জন্যই বেশিরভাগ স্পেশালিভাবে। তো যারা আসলে দিনমজুর আছে তাদেরও কিন্তু সংসার চালিয়ে কিভাবে টাকা জমাবেন অনেকের কিন্তু এটা নিয়ে আসলে অনেক কথা থাকে। তো আজকের ভিডিওটা এই যে আমি এখানে এক নাম্বারে হচ্ছে প্রতিদিন আয় ছয়শো টাকা। আমি কিন্তু সর্বনিম্ন আয় এখানে ছয়শো টাকা ধরলাম। একজন দিন মজুরের অনেক সময় আটশো টাকা কিংবা এক হাজার টাকাও হয় কিংবা পাঁচশো টাকাও হয়। তো যাই হোক, এক এক জায়গায় এক এক নিয়ম। তো আমি এখানে প্রতিদিন আয় লিখলাম, মানে প্রতিদিনের আয় আর কি এখানে হচ্ছে ছয়শো টাকা করে ধরলাম। তো ছয়শো টাকা যাদের একজন ইনকামের মানে প্রতিদিনের আয় সে অনুযায়ী কীভাবে চলতে হবে আমি সেখানে এখানে কিন্তু সম্পূর্ণ সুন্দরভাবে লিখে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সব ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন। এখানে হচ্ছে দিনমজুরদের বউদের প্রথম একটা ব্যাংক প্লাস্টিকের কিংবা মাটির কিনতে হবে। এটা কিন্তু একেবারে সর্বপ্রথম আমাদের এই কাজটা করতে হবে। একটা ব্যাংকে কিন্তু আমাদের অনেক লক্ষ্মী আমরা মনে করি সবারই ক্ষেত্রে। তো দিনমজুরদের কিন্তু অনেক সময় টাকা থাকে না হাতে, এই জন্য হচ্ছে একটা প্লাস্টিকের কিংবা মাটির যে কোনো একটা ব্যাংক হলে চলবে। একটা ব্যাংক লাগবে অবশ্যই আমি মনে করি। যদি আপনারা চান দিনমজুররাও টাকা জমাতেন সুন্দরভাবে সংসার চালিয়ে, তাহলে কিন্তু আপনারা একটা ব্যাংক কিনবেন। প্লাস্টিকের ব্যাংক বিশ টাকা, মাটির ব্যাংক একশো দেড়শো টাকা, আপনাদের যার যার কাছে যেটা ভালো লাগে সেটাই কিনে নেবেন। এরপর হচ্ছে প্রতিদিন চেষ্টা করবেন পঞ্চাশ থেকে একশো টাকা জমানোর জন্য। এটা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন আপনাদের যখন আয়গুলো হয় ছয়শো টাকা হোক পাঁচশো টাকা হোক, প্রতিদিন চেষ্টা করবেন যারা পারবেন পঞ্চাশ টাকা, কেউ পারলে একশো টাকা। এটা কিন্তু আপনাদের নির্ধারিতভাবে ব্যাংকে জমাতে হবে। এটা কিন্তু আপনাদের মনে থাকতে হবে জিনিসটা, যে আমার ব্যাংকে প্রতিদিন আমি পঞ্চাশ কিংবা একশো টাকা রাখবো, তারপরে আমি খরচ করব। এই জিনিসটা মাথায় রাখলে কিন্তু অবশ্যই আপনারা টাকা জমাতে পারবেন। এরপরে হচ্ছে প্রতিদিন ছয়শো টাকা থেকে চারশো টাকা খরচ করার চেষ্টা করবেন, দুশো টাকা হাতে রেখে। আমার কথা হচ্ছে যেহেতু যার যার আয় অনুযায়ী, আমি জানি দিনমজুরদের অনেক কষ্ট, সব কিছুর দাম অনেক বাড়তি, তারপরে যেহেতু ওদের আয় হচ্ছে ছয়শো টাকা, তো ছয়শো টাকা থেকে আপনারা কিন্তু দুশো টাকা হাতে রেখে তারপরে চারশো টাকা খরচ করবেন। আমি মনে করি এটা সবচেয়ে বেশি ভালো হয়। দুশো টাকার মধ্যে একশো টাকা কিংবা পঞ্চাশ টাকা ব্যাংকে রাখবেন, আর বাকি কিছু টাকা হাতে অবশ্যই রাখবেন। হয়তোবা এই চারশো টাকা দিয়ে আপনাদের সব কিছু হয় না, তারপরে যেহেতু যার যার আয় অনুযায়ী, আমি কাউকে নিয়ে আসলে ছোটো কথা বলতেছি না, চাকরিজীবীদের আয় অনুযায়ী ওরা খরচ করে। তো দিনমজুরদের যেহেতু ছয়শো টাকা আয়, এজন্য হচ্ছে চারশো টাকা যেভাবে হোক ম্যানেজ করে আপনাকে সব কিছু খরচটা করতে হবে। হাতে হচ্ছে কিছু টাকা রেখে দিতে হবে, না হলে কিন্তু কখনোই সংসারে আসলে সুন্দরভাবে চলা যাবে না। যতই কষ্ট হোক না কেন আপনার সব কিছুই, আপনি যা যা লাগবে সব কিছু এই চারশো টাকার মধ্যেই কিন্তু আপনাকে খরচ করতে হবে ডেলি আর কি দিনে। তো এটা করলে কিন্তু আপনার হচ্ছে কিছু টাকা জমাতেও পারবেন, কিছু হাতে রাখতে পারবেন, তাহলে কিন্তু আপনি সুন্দরভাবে মেনটেন করে চলতে পারবেন। তো এখানে আমি কিন্তু বুঝিয়ে দিলাম যে যাদের আয় আটশো টাকা তারা অন্তত ছয়শো টাকা খরচ করবেন, সবসময় হাতে দুশো টাকা রেখে দেওয়ার চেষ্টা করবেন। এরপর হচ্ছে দিনমজুরদের বউরা বউদের চেষ্টা করতে হবে বাড়তি আয় করার। হাতে কোনো কাজ মানে শিখে থাকলে শিখবেন, আর যদি না শিখে থাকে তাহলে শিখবেন, জানা থাকলে কিন্তু অবশ্যই কাজে লাগাবেন, যেটা অবশ্যই করবেন। মানে কারণ হচ্ছে সব সময় অল্প টাকা দিয়ে আসলে মানুষের সংসার চলে না, এই জন্য হচ্ছে তাদের বউদের একটুখানি চেষ্টা করতে হবে বাড়তি আয় করার। এর ভিতরে যদি হাতের কোনো কাজ জানা থাকে তাহলে কিন্তু সেটাকে অবশ্যই কাজে লাগাতে হবে। যে কোনো সেলাইয়ের কাজ কিংবা অনেক রকমের কাজ থাকে আসলে হাতের হাতের কাজগুলো যদি করে থাকেন তাহলে কিন্তু একটু বাড়তি আয় হবে, সংসারটা একটু সচ্ছলভাবে চলতে পারবে সুন্দরভাবে। এটা হচ্ছে আসলে মানে যদি আপনার জানা থাকে আর কি, না জানা থাকলে কিন্তু কিছু কাজ হাতে শেখা অবশ্যই দরকার আমি মনে করি। এগুলো মেনে চললে আপনি টাকা জমাতে অবশ্যই পারবেন, যেটা আমার সত্যি কথা আমি কিন্তু আজকে বললাম। আমি যে যে নিয়ম আসলে বলে দিলাম, আপনারা যদি মানে এই ভিডিওটা দেখেন, আমি যে আপুর উদ্দেশ্যে এই ভিডিওটা তৈরি করলাম, আপু যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার কিছু না কিছু উপকার হবে আমি মনে করি। আর এরকম কিন্তু হাজারো মানুষ আছে দিনমজুরদের পরিবারের, তো যারা আমার এই ভিডিওটা যদি দেখেন ভালো লাগে অবশ্যই কিছু না কিছু শিখতে পারবেন। আমি সব সময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। এই জন্য হচ্ছে আমি সব সময় মনে করি ছয়শো টাকা যদি দিনমজুরের ডেলি হয় তাহলে আপনারা চারশো টাকা খরচ করবেন, আটশো টাকা হলে আপনারা ছয়শো টাকা খরচ করবেন, এক হাজার টাকা হলে আটশো টাকা খরচ করবেন। সব সময় হচ্ছে বাড়তি কিছু টাকা হাতে রেখে তারপর হচ্ছে খরচ করার চেষ্টা করবেন। আর অবশ্যই অবশ্যই ব্যাংক কিনবেন, মাটির হোক প্লাস্টিকের হোক, ব্যাংকটা কিনে আপনারা কিছু টাকা জমানোর চেষ্টা করবেন। এভাবে করে আপনাদের যখন কিছু বাড়তি টাকা হবে তখন কিন্তু আপনারা সংসারের জন্য একটু ভালো কিছু কেনার চেষ্টা করতে পারবেন। আশা করি বুঝিয়ে দিলাম আমি সম্পূর্ণ ভিডিওতে সব কিছু। এরপরে চলে আসলাম আমি আমার কিছু বাজার নিয়ে আসলো, কি কি নিয়ে আসলো আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে হচ্ছে এই যে কিছু ড্রাগন ফল নিয়ে আসলো, দেখতে পারছেন চারটা ড্রাগন ফল। তো ড্রাগন ফল খেতে আমার অনেক ভালো লাগে আসলে। আগে অনেক দাম ছিল ড্রাগন ফলের, এখন কিন্তু অতটা দাম নেই, মোটামুটি আছে যাই হোক। তারপরে এখানে কিছু পেয়ারা নিয়ে আসলো, দেখতে পারছেন পেয়ারাগুলো কিন্তু অনেক অনেক সুন্দর, একেবারে তরতাজা, দেখতেও ভালো লাগে আসলে, খেতেও ভালো লাগবে। তো এখানে পেয়ারা আর ড্রাগন ফল ফলের মধ্যে নিয়ে আসলো। আর হচ্ছে আমার শীতকালীন কিছু কসমেটিক্স। আসলে আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমাদের কিন্তু দামি কোনো ব্র্যান্ডের আমরা আসলে কসমেটিক্স ব্যবহার করি না। তো শীতের যা যা লাগবে টুকিটাকি এটা দিয়ে কিন্তু আমাদের চলে যাবে। আমি সবসময় কিউট তেল ব্যবহার করি। এখানে প্যারাশুটও নিয়ে আসলো দু রকমের তেল। এখানে হচ্ছে রিভাইভ আমি লোশন ব্যবহার করি, আর হচ্ছে বেবি লোশন আর কি মেরিল, এটা হচ্ছে আমার ছেলের জন্য, আর মেরিল নিয়ে আসলো। এটাই আমার শীতকালের কসমেটিক্স। আসলে অনেকে দেখে হাসবে হয়তোবা, কথা হচ্ছে অনেকে ভালো ভালো ব্র্যান্ডের কিংবা বড় বড় জিনিস কিনেন, আমার এগুলো দিয়ে আমার শীত চলে যাবে। আসলে হচ্ছে যার যার মানে আয় অনুযায়ী, যার যার যে অনুযায়ী কিন্তু সে ওরকমভাবে ইয়ে করেন। আমারে দেখতে পারছেন এগুলো হচ্ছে আমার শীতের কসমেটিক্স, এগুলো দিয়ে আমার পুরো শীত সুন্দরভাবে চলে যাবে, আর কিছুই লাগবে না শীতে। আর আমি বেশি কসমেটিক্স ব্যবহারও করি না। তো এখানে এই যে দেখিয়ে দিলাম, এখানে হচ্ছে আমার পেয়ারা, তারপর হচ্ছে ড্রাগন ফল, অনেক সুন্দর এগুলো আসলে। তো এখানে পেয়ারাগুলো কিন্তু খুবই তরতাজা একেবারে। তো সব মিলিয়ে ছিল আমার এটুকুই নিয়ে আসছে আর কি, কিছু ফল আর কিছু আমার শীতের কসমেটিক্স। এখন হচ্ছে আমার এখানে এই যে পেয়ারা আর ড্রাগন ফল কেটে নিয়েছি খাওয়ার জন্য, দেখতে পারছেন মানে পেয়ারাগুলো যেমন দেখতে কসকসে অনেক সুন্দর, খেতেও কিন্তু এই যে কেট কাটলাম অনেকটাই সুন্দর, খেতে কিন্তু অনেকটাই মজা হয়েছে। আর ড্রাগন ফলটা তো খুবই মজার, আমার খুবই ভালো লাগে এমনিতে খেতে, যেমন কালারটা দেখতে ভালো তেমন খেতেও অনেক মজা। তো এইখানে হচ্ছে আমার যে সকালের আর কি এই ভিডিওটা। এখন হচ্ছে সকালের নাস্তা খাওয়ার পরে কিন্তু আমি টেবিলটাকে একটু সব সময় ভালো করে মোছার চেষ্টা করি, সব সময় একটু ক্লিন করার চেষ্টা করি। তো এখন আমি টেবিলটাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো যেভাবে সবসময় পরিষ্কার করে থাকে, আসলে আমাদের দৈনন্দিন জীবনের কাজগুলো এরকমই থাকে, একটার পর একটা সকাল থেকেই কিন্তু শুরু করি আমরা সব সময়। সকাল থেকে কাজগুলো করলে হচ্ছে আমাদের কাজগুলো খুব সুন্দরভাবে করতে পারি সব সময়। তো এগুলো আমার যেহেতু প্রতিদিনের কাজ, এগুলো হচ্ছে আমি প্রতিদিন দেখাই আপনাদেরকে, কারণ এগুলো তো করতে হবে আমাকে কাজগুলো, এই জন্য আর কি। তো এখন হচ্ছে সুন্দর করে মুছে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর মানে গ্লাসটা কতটা ক্লিন হয়ে যায়। স্প্রে করে আমি সবসময় মুছে নিই, এই জন্য হচ্ছে সবসময় সুন্দর থাকে।
খাবার পড়লে কিন্তু আমি সাথে সাথে মুছে নিই সুন্দর করে। তো দেখতে পাচ্ছেন সব কিছু এখানে হচ্ছে মুছে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে আমার যে রান্নার রুমে সকাল সকালের প্লেট বাটি, তারপর হচ্ছে কাপ, এগুলো হচ্ছে কাপ আজকে আর ছা তৈরি করলাম না, যা যা আমি ধুয়ে পরিষ্কার করলাম সব কিছু হচ্ছে এখন এখানে রেখে দিচ্ছি কিচেন র্যাকের মধ্যে সাজিয়ে গুছিয়ে। আমি আজকে হচ্ছে প্লেটটা ধোয়ানো আপনাদেরকে দেখাইনি, অফ ক্যামেরায় সুন্দর করে ধুয়ে নিয়েছি সব কিছু। ধোয়ার পর এখন হচ্ছে কিচেন র্যাকের মধ্যে আমি সুন্দরভাবে এগুলো সাজিয়ে গুছিয়ে রেখেছি। তো দেখতেই পাচ্ছেন সব কিছু যদি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে আসলে। তো এটা যেহেতু প্রতিদিনের কাজ, এ ধরনের কাজগুলো এই ধরনের কাজগুলোই আমাকে আপনাদেরকে দেখাতে হবে, কারণ হচ্ছে আমার এগুলা আমার ভিডিওটাই এরকম আসলে। আমি যা যা করি কাজকর্ম রান্না বান্না টুকিটাকি সব কিছু দেখিয়ে দিই। আজকে রান্নার জন্য এখানে হচ্ছে ফুলকপি নিয়েছি, মাছ রান্না করব। তো যা যা আমি রান্না করব সেটা সব কিছু কিন্তু এখানে সুন্দরভাবে আমি সব কিছু রেখেছি আর কি, রেডি করে রেডি করে রাখলে হচ্ছে আসলে রান্না করতে অনেকটাই সুবিধা হয়। তো এইখানে আমি প্রথমে হচ্ছে ফুলকপিটা রান্না করব। ফুলকপি রান্না করার জন্য মশলাটাকে কষিয়ে নিয়েছি, পানি দিয়ে দিলাম। অবশেষে হচ্ছে ফুলকপিটাও রান্না চলতেছে। এখানে হচ্ছে আমি মাছ রান্না করব। মাছগুলো আমি ভেজে নিচ্ছি, ভাজার পরে হচ্ছে রান্না করব। আমি সবসময় মাছটা একটু আলাদা করে রান্না করার চেষ্টা করি, মাঝে মধ্যে খুব কম সময়ে তরকারির সাথে হচ্ছে মাছটা রান্না করি। তো যাই হোক, দুই চুলায় দুই রান্না চলতেছে। এখানে হচ্ছে এই যে আমি ফুলকপির ডাঁটাগুলো আগে দিয়ে দিব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। এগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে, এই জন্য হচ্ছে সবসময় আগে ডাঁটাগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিই। এখানে হচ্ছে আমার মাছগুলো হচ্ছে আমি সুন্দরভাবে এখন নিয়ে নিচ্ছি। মাছগুলো ভাজাও হয়ে গেছে, এখন মাছগুলো আমি রান্না করব। তো রান্না করার জন্য প্রথমে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি ভালোভাবে। এখন মাছগুলো দিয়ে দিলাম, দেওয়ার পরে হচ্ছে আমি এখানে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। তো দুই চুলায় কিন্তু আমার সুন্দরভাবে দুইটা রান্না চলতেছে। এখান দিয়ে হচ্ছে আমি ফুলকপিটা এখন দিয়ে দিচ্ছি, আমার কষানো শেষ হয়ে গেছে। ফুলকপি আসলে এখন হচ্ছে শীতকালীন সবজিগুলো অনেক মজার, সবগুলোই সবজি শীতকালে সিম, ফুলকপি, মূলা সব কিছুই কিন্তু ভালো লাগে। তো এখানে মাছের সাথে কিছু টমেটো দিয়ে দিচ্ছি, তাহলে একটু ভালো লাগবে, এই জন্য হচ্ছে আমি দিয়ে দিলাম। ফুলকপির সাথেও একটু দিব, আমি রেখে দিয়েছি। তো এখন আমি ফুলকপির সাথে কিছু টমেটো দিয়ে দিচ্ছি। আমি একটা টমেটোকে হচ্ছে একেবারে মানে সমানভাবে করে ফুলকপি আর মাছের মধ্যে দিয়ে দিলাম। আমি বেশি আসলে টমেটো দিইনি, হালকা করে দিলাম। একটা কেটে আমি দুই জায়গায় দিয়ে দিয়েছি দুই তরকারিতে। এখন হচ্ছে আমার ফুলকপিটা মোটামুটি হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। ধনিয়া পাতা দিয়ে দিলাম। অবশেষে কিন্তু আমার রান্নাটা একেবারে কমপ্লিট। তো রান্নাটা কেমন হয়েছে আমি কিন্তু সবসময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এগুলো মাছ রান্না করেছি একেবারে। এখানে হচ্ছে আমার ফুলকপি রান্না হয়ে গেছে। তো অবশেষে আমার দুইটা রান্নাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবার কাছে, আর যদি আপুটা আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।